আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল সেই সুন্দরবনে। আমরা মাঝখানে আমরা অনেকদিন ভিডিও করিনি, বা আমি ভিডিও করিনি, দেশের আন্দোলনের কারণে অনেক কিছুর কারণে ভিডিও করতে পারিনি। এর মধ্যে আমরা ট্যুর করেছি যে না তা নয়, ট্যুর আমরা করেছি। একটা পার্ট আছে ঝিনাইদহের, সেটা আমরা দিইনি। তবে এর মাঝেই কথা হয়েছিল যে আমরা সুন্দরবনে আসবো। সো এইবার সুন্দরবনে কিছু আনসিন পার্ট আমরা দেখবো, আমরা মাছ ধরবো, ওয়াইল্ড লাইফ এক্সপিরিয়েন্স দিব। আর এর আগের পার্টগুলোতে ভিডিওতে আমি দেখিয়েছি সুন্দরবনের বিভিন্ন জায়গাগুলো যেখানে টুরিস্টরা কম যায়। আর সবচেয়ে মজার অভিজ্ঞতা ছিল পুকনি আইল্যান্ডে। এইবারও এক আমরা একবার যাবো পুকনি আইল্যান্ডে। তবে এইবার উদ্দেশ্য হচ্ছে মাছ ধরার জন্য। আর আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে বোটে আছি, বাইরে প্রচন্ড রৌদ্র, সামনাসামনি ভিডিও করা যায়, প্রচন্ড রৌদ্র। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি সেই মুন্সিগঞ্জ, আমাদের সেই প্রিয় ঘাট থেকে, মুন্সিগঞ্জ থেকে আর সাড়ে আটটার দিকে আমরা রওনা দিয়েছি। এখন বাজে হচ্ছে তিনটা, প্রায় তিনটার কাছাকাছি, দশ মিনিট কম। তো এখন আমরা যাচ্ছি একশো কিলোমিটার ভিতরে মান্দারবাড়ি এরিয়াতে। সেখানে গিয়ে প্ল্যান আছে আমরা ফিশিং করবো, রাত্রে মোহনায় যাবো, সেখানে জাল পাতবো, ফিশিং করবো। এই জায়গাটা হয় কি, এই জায়গাটা তো আপনার টুরিস্ট অনেক কম, এদিক দিয়ে কম আসে, খুলনা সাইডটা দিয়ে বেশি যায়। যদিও অ্যাকচুয়ালি সুন্দরবনের বেশিরভাগ অংশ সাতক্ষীরাতে, খুলনা যেহেতু নাম হয়ে গেছে খুলনাতে, আমরা সুন্দরবন বলতেই বুঝি খুলনা, ব্যাপারটা তা না। সুন্দরবন বলতে আসলে আমাদের ছোট থেকে বোঝা উচিত ছিল সাতক্ষীরা। সিক্সটি পার্সেন্টের উপরে, সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে বন সাতক্ষীরা রেঞ্জে পড়েছে। এনিওয়ে, এটা ব্যাপার না, খুলনাও আমাদের, সাতক্ষীরাও আমাদের, সবই আমাদের, আর আমরা গর্বিত এই সুন্দরবন আমাদের। তো এখন থেকে আবার ভিডিও দিব। আমাদের প্রফেশনাল কাজের জন্য হয়তো চাপের জন্য করতে পারিনি, সময় করে উঠতে পারিনি, সবসময় মাথায় ছিল আপনাদের ভিডিও দিচ্ছি না দিচ্ছি না। তবে এখন থেকে আবার দেওয়ার চেষ্টা করবো। তবে একটা প্ল্যান আছে মাথায়, একদিন আমরা আসলে কি কাজ করি, কি কি করি সেটাও আমরা দেখাবো। এর মাঝে আমরা সুন্দরবন আসছি আজকে, গতকালকে রাত্রে রওনা দিয়েছিলাম, তিন দিনের জন্য আসছি আমরা। এবার আমরা ওয়াইল্ড লাইফ এক্সপিরিয়েন্স নিব, তিন দিন আমরা থাকবো। এই তিন দিন শনিবার রাতে আমরা রওনা দিব, বুধবার রাত মানে গতকাল তিন তারিখ ছিল, ডিসেম্বরের তিন তারিখ আমরা রওনা দিয়েছি। সকালে এসে পৌঁছেছি যত বিখ্যাতভাবে সেই শ্যামনগর, মুন্সিগঞ্জ, সুন্দরবনের পশ্চিম সাতক্ষীরা রেঞ্জ, পশ্চিম সুন্দরবন যেটা। আমাদের ক্যাপ্টেন জাহাঙ্গীর ভাই আমাদের সাথে আছে এবারও। সে কিছুদিন আগে মহসিন ভাই, বেলায়েত সরকার ওনাদের সাথে ছিল, সেজন্য শিডিউল হয়ে উঠতে পারেনি। এইবার তার শিডিউল নাই, আমাদের জন্য এক্সট্রা সে আরও কয়েকটা শিডিউল বাদ দিয়ে আমাদের শিডিউলটা নিয়েছে। তো তার সাথে একটা যথেষ্ট সখ্যতা গড়ে উঠেছে আমাদের, এটা আমাদের ভাগ্য ভালো। উনি সব কিছু চিনেন, উনি তো ভিলেন থেকে হিরো, উনি একসময় দস্যু ছিলেন, এখন তো সুন্দরবনের রক্ষাকর্তার মধ্যে উনি একজন। উনি তো যাই হোক, ওনার সাথে আমরা গল্প করবো এবার, আর ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পারবো। আর সবচেয়ে বড় কথা যেটা, আসল সুন্দরবন কি, সুন্দরবন এমনই একটা জায়গা না, তা না হলে আমরা তৃতীয়বারের মতো আবার সুন্দরবন আসতাম না। এবার আমরা একটা মোটামুটি আগের সবাই তো সুজন রিভীলসের যে টিম সেটা সবাই এসছি, নতুন আরও আমাদের অনেক বন্ধু বান্ধব এসছে, সবাই প্রফেশনাল, সবাই কর্মব্যস্ততা আছে তো প্রত্যেকের জীবনে, তো সবাই অনেক বাই কি বলে এটা, যে কোনো উপায়ে ছুটি নিয়েছে, অফিস ম্যানেজ করেছে, তারপর চলে আসছে আমাদের সাথে। সবার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। তো চলুন আমরা দেখবো, এখন তিনটা বাজে, আমরা মাদারবাড়ি পৌঁছে ওখানে আমরা ভিডিও করবো, তখন সূর্যটা একটু হেলে পড়বে। তো একটা বাইরের অবস্থাটা যদি দেখেন, বাইরের অবস্থা হলো এখন আমরা সমুদ্রে আছি, সমুদ্রে আছি, সমুদ্রে থেকে মাদারবাড়িতে ঢুকবো। তো আশা করি এবারও অন্য কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনাদেরকে দেখাতে পারবো, নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই কয়দিন ভিডিও না দেওয়াতে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে আমাদের মাঝে, সেটা হয়তো আবার আমরা গুছাতে পারবো। দেশ এখন মোটামুটি শান্ত, সবকিছু মিলে আসলে সেই পরিস্থিতি ছিল না, ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। আগে তো দেশ, তারপরে তো অন্য কিছু, সবকিছু মিলে আসলে ছিল না, সেই জন্য দেওয়া হয়। ভিডিও দেওয়ার ইচ্ছা সবসময় ছিল। আশা করি বরাবরের মতো গত এক বছর আমাদেরকে যেভাবে আমাদের সাথে দেখেছেন, এবার থেকে আবার এখন থেকে আবার আমাদের আমাকে আমার সাথে থাকবেন, সুজন রিভীলসের সাথে থাকবেন, ভিডিও দেখবেন, কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন, কোথাও আপনাদের যদি কোনো জায়গা এক্সপ্লোর করতে চান যে সুজন রিভীলস দ্বারা এক্সপ্লোর হোক, সেটা আমাদেরকে জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো সেই জায়গাতে গিয়ে সেখানে র লাইফটা আপনাদের সামনে তুলে ধরতে। ধন্যবাদ। আর নেক্সট দেখা হবে মাতার বাড়িতে। আর আমার আগের ভিডিও যা দেখেছি ওই রুটেই আমরা যাচ্ছি, তো এটা তো আগের ভিডিওতে দেখতে পাবেন, একই জিনিস বারে বারে বারবার দেখানোর কোনো অর্থ হয় না। ইনশাল্লাহ এবার আমরা অন্য কিছু দেখবো, ভালো কিছু দেখবো। আশা করি মাছ ধরতে পারবো, সেই মাছ রান্না করে খেতেও পারবো আমরা। সো আমাদের সাথে থাকবেন, অনেক ধন্যবাদ।